বারোতম বিপিএল আয়োজনের সবকিছু চূড়ান্ত হয়েছে, যে কারণে বিপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো দল সাজাতে শুরু করেছে। গেল বছরের মতো এবারও ঢাকা ক্যাপিটালস দলের মালিকানায় রয়েছে ShakibKhan. দল পাওয়ার পরই প্রথম ক্রিকেটার হিসেবে গতকাল তাসকিন আহমেদকে দলে ভিড়িয়েছিল ঢাকা। এর একদিন বাদে আজ শুক্রবার জাতীয় দলের আরেক তারকা ব্যাটার সাইফ হাসানকে যুক্ত করেছে ঢাকা। বেশ ভালোভাবেই দল গোছাতে শুরু করেছে তারা। গতকাল চূড়ান্তভাবে জানা গিয়েছিল বিপিএলের পাঁচ দলের নাম। এর মধ্যে নতুন দল সিলেটের পাশে যুক্ত হয়েছে টাইটান্স নামটি। ইতোমধ্যে দলটিতে কয়েকজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। তাদের মধ্যে দুজন হলেন মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদ। বাংলাদেশ অলরাউন্ডার মিরাজকে দেওয়া হয়েছে অধিনায়কত্ব। এছাড়া সিলেটের পেস বোলিং কোচের দায়িত্বে থাকছেন দেশি একজন কোচ। টিম ডাইরেক্টর কে থাকছেন সেটিও চূড়ান্ত করে ফেলেছে দলটি। প্রধান কোচ থাকবেন বিদেশি একজন, এমনটি জানা গিয়েছে। প্রসঙ্গত, গত বুধবার গুলশানের নাভানা টাওয়ারে বিপিএল গভর্নিং কাউন্সিলের সভার পর ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকানা চূড়ান্ত করে বিসিবি। বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস পেয়েছে RangpurRiders এর মালিকানা। চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির মালিকানা দেওয়া হয়েছে ট্রায়াঙ্গল সার্ভিসকে। এছাড়া Nabil group Rajshahi, cricket with Sami Sylhet O champion sports পেয়েছে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা।